আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি মূলত আলোচনা করব বিজিবির মাঠে প্রথম দিনে কী কী কাগজপত্রের প্রয়োজন হবে সে বিষয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বিজিবির মাঠে প্রথম দিনে যে কাগজটা লাগবে সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে প্রিন্ট করে সাথে করে নিয়ে যাবেন। এরপরে যে কাগজটা লাগবে সেটা হচ্ছে এসএসসি ও এইচএসসির মূল সনদপত্র। তো যাদের মূল সনদপত্র নাই তারা মার্কশিট নিয়ে গেলে হবে। এরপরে যে কাগজটা লাগবে সেটা হচ্ছে স্কুল বা কলেজের প্রধান শিক্ষক কর্তৃক প্রশংসাপত্র, যে প্রশংসাপত্রে আপনার স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে অভিভাবকের অনুমতিপত্র। তো এটা আপনারা চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিল থেকে সত্যায়িত করে নেবেন। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে নাগরিকত্ব সনদ। তো আপনারা যারা ইউনিয়ন পরিষদের আন্ডারে তারা ইউনিয়ন পরিষদ থেকে এবং যারা পৌরসভার আন্ডারে তারা পৌরসভা থেকে এটা নেবেন। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে চারিত্রিক সনদপত্র। এটা অবশ্যই প্রথম শ্রেণীর গেজেটেড অর্থাৎ বিসিএস দ্বারা সত্যায়িত করে নেবেন। এরপর লাগবে হচ্ছে 11 কপি ছবি, এক কপি অবশ্যই চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিল দ্বারা সত্যায়িত করবেন এবং 10 কপি সত্যায়িত ব্যতীত নিয়ে যাবেন। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে অবিবাহিত সনদপত্র। তো এটা আপনারা ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা থেকে নিতে পারেন। এরপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ডের মূল কপি এবং সত্যায়িত ফটোকপি। এবং সর্বশেষ যে কাগজটা লাগবে সেটা হচ্ছে একটা তথ্য ফর্ম। তো এটা আপনারা চাইলে বিজিবি ওয়েবসাইট থেকে নিতে পারেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। তো বিজিবিতে যারা এখনও আবেদন করেন না তারা খুব দ্রুত আবেদন করে ফেলুন, কেননা 13 ফেব্রুয়ারি আবেদনের লাস্ট ডেট। তো আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর আগের ভিডিওতে আমি মূলত আলোচনা করেছিলাম বিজিবির মাঠ কার্যক্রম সম্পর্কে, অর্থাৎ মাঠে প্রথম দিনে কী কী হয় সে বিষয়ে এবং প্রাথমিক মেডিকেল সম্পর্কে, অর্থাৎ প্রাথমিক মেডিকেলে কী কী হয় সে বিষয়ে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।